বুধের রত্ন পান্না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বুধ রত্নের যে পান্না, সে পান্না নিয়ে আলোচনা করব। পান্না বা বরকত বুধের রত্ন, এটি অশুভ হলে সম্বন্ধে বিচ্ছেদ ঘটায়, হৃৎপিণ্ডজনিত রোগ, কুষ্ঠ, কাশি ইত্যাদি রোগের উদ্ভব ঘটায়। এই কারণে আটরতি পান্না ধারণ করলে শীঘ্রই চমৎকার ফল পাওয়া যায়। এমনিতে বুধ হল নপুংসক গ্রহ। এটি যে গ্রহের সাথে থাকে তারই প্রভাব গ্রহণ করে। এটি শুভর সাথে থাকলে শুভ এবং পাপ গ্রহের সাথে রাখলে পাপ হয়। এটির বিশেষত্ব হলো অস্তনায় জন্ম কুণ্ডলী অনুসারে এটি সূর্যের সাথে বা তার আশেপাশে থাকে। যদি বুধ 10 অংশ পর্যন্ত অশুভ থাকে তবে পাঁচরতি পান্না ধারণ করা দরকার। এই পান্নাকে হস্তা নক্ষত্রে প্রথমাংশে কেনা দরকার, দ্বিতীয় অংশে গয়না বানিয়ে এবং তৃতীয় অংশে ধারণ করা। শাস্ত্র অনুসারে ঠিক যদি এই বুধ 20 অংশে পর্যন্ত অশুভ থাকে তবে 10 রতি পান্না ধারণ করা উচিত। এটি সাধারণ ধারণ করার জন্য হস্তা নক্ষত্রের দ্বিতীয় অংশে কিনা, তৃতীয় অংশে গয়না বানানো এবং চতুর্থ অংশে ধারণ করা চাই। 20 থেকে 30 অংশ পর্যন্ত বুধ অনিষ্ট কারক হলে তা শান্ত করার জন্য 10 রতির পান্না লাগে। পূর্ণ নক্ষত্রে প্রথম অংশে এটি কিনে দ্বিতীয় অংশে গয়না বানিয়ে তৃতীয় অংশে ধারণ করলে শুভ ফল লাভ হয়। এই পান্না চেনার উপায় কিভাবে চিনবেন? সবুজ ঘাসের মতো রং, রেশমি দেখতে বেশ সুন্দর, সবুজ ও সাদা মিশ্রিত কাটে ঘষলে দ্বিগুণ চমক বাড়ে। জলের ফোঁটা ঘাসের ডগা করে দিলে ও মতো স্থির হয়ে থাকে এবং পড়ে গেলে ভেঙে যেতে পারে। এর ব্যবহার কিভাবে ব্যবহার করবেন? সোনা বা প্ল্যাটিনামের আংটিতে বসিয়ে বুধের দিন ছেলেরা ডান হাতে কনিষ্ঠায় ধারণ করতে হবে এবং মেয়েরা বাঁ হাতের কনিষ্ঠায় ধারণ করতে হবে। গঙ্গাজল বা সাদা চন্দনে ভিজিয়ে সকালে ধারণ করবেন। যদি পান না কেন সম্ভব হয় তাহলে তার পরিবর্তে ফিরোজা, সবুজ মরকট বা সবুজ হাকিক ব্যবহার করা যেতে পারে। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো।